সালামু আলাইকুম ইয়াকুব ভাই, কি খবর?
কি কইছি কোন তো?
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
24 24 27 সাইজ মিলা মিল
ভাই একবারে আলহামদুলিল্লাহ নাম্বার 1।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই
আপনি তো সেলিব্রিটি হয়ে গেছেন, পুরো চক বাজারের শ্রেষ্ঠ বিশিষ্ট ব্যবসায়ী।
ভাই আর কত হাওয়া দিবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ বানাইছে, ভালো লাগছে। বিশিষ্ট না হলে আশেপাশে হলে আছে ইনশাল্লাহ।
যাক যাক আলহামদুলিল্লাহ। আমাদের ওই ইয়ে ভাই সাগর ভাই তো বলতেছে যে চক বাজারের বিশিষ্ট ব্যবসায়ী।
তারপরে আয় তো আর দেখেন না।
এই যে সাগর ভাই, ভাই আপনার সাগর ভাই না, আরেক সাগর ভাই আছে সেলিব্রিটি।
ভাই ওগুলো একটু খেয়াল করো। এটা কত?
আমার বড় ভাই আছে একটা সাগর ভাই,
কোন দামি ভাই ছবি করে পানি
সেই সাগর ভাই বাড়ি হয়েছে তার দেশের, ওনার দেশের বাড়ি হয়েছে ইয়াত নড়াইল, নড়াইলের সাগর ভাই।
নড়াইল নড়াইল। হ্যাঁ এত চলে এসেছে
না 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 ভাই, ওনার ছবি লই না, উনি হচ্ছে আরেক দোকানদার।
এটা কত ভাই? এটা কত ভাই?
এই আঙ্গুর নতুন সাগর কি খবর?
ভাই এটা কত? এটা কি কি সাইজ
কথা বুঝো নাকি? এটা হলো এই লোক আর কি, লাগাই দিয়ে আসতে হরি যায়, এটা হে হে লোক আর কি।
বাইং মাছ
হ্যাঁ বাংলা বুঝে নি, এতারা মানুষে আসতে লাগাই আসতে হরি যায়। অনেক গলা খুলিয়ে লা খুলিয়ে লা, রে আল্লাহ।
মানে আনারে বিপদে হালাইছে নাকি?
কথা কি মামা সবাই পারবেন না? আমি আজকে ভালো করতে পারি, আমি ইসলামের গাছ পাবো, আপনার দোকানে গাছ পাবো আমি।
আমাদের প্রতিদান
ভাই?
না এলা আমি খুলিয়ে লা হরটার দেখা যাবে
ফাউন্ডেশনের সহসভাপতি জনাব ইয়াকুব ভাইয়ের কসমেটিক দোকান। ইয়াকুব ভাই, আমরা তো পুরা মার্কেট হিট।
ভাই। আর দোয়ার বরকত রে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি বুইয়া বুইয়া ব্যাগ বাজার আছে না, বুইয়া বুইয়া ব্যাগ বাজার পুরাটাই ব্যান্ড ভাই, উনার মতো লোক।
যে পুরাই
রকি ভাই, রকি ভাই জানেন
এইগুলো বার করে
যে যে
নি? আরে মে সুপার অ্যাক্টিভ মেয়ে,
মানে পুরাই ভাইরাল।
এটা নাম বেশি নিয়ন বুঝছেন নি?
যে
আমার সেক্রেটারি ভারত ভাই এমনি আসপাটের আয়োজন করে হেরম চিনি
কইলে না শুনুন ভাই, আপনারা তো ভিতরে ভিতরে হাঁস পাটি করে খান
না। হেমে কালকে একটা ভিডিও নিচে দেন, ভিডিও কপি ভিডিওটা আপলোড করে দেন, আসপাটি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আঙ্গুর দাবার টাবার দিয়েন ভাই।
দাওয়াত ভাই দাওয়াত জানেন কইছে কথাই আর ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়।
হ্যাঁ
হেমে তো
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কত?
1650।
1650 হলে কত পড়ে?
ভাই কমা টমা ধরগেন
37 টাকা 50 পয়সা।
ভাই হ্যাঁ কমাই ইনশাল্লাহ কমাই, আমরা কি বেশি হয়েছি নাকি?
না, এটা পাইকারি দেবেন, বেশি দিলে কিন্তু
খাপ করে কত ভাই?
আরেক ঘন্টা বাকি সুজি এক বক্স লই যাবো কি ভালো, সুজি এক বক্স লই যাবো কি না।
37 টাকা পড়ে।
ভাই আপনার দোকানে ছুরি কত কত সাইজের ছুরি আছে?
ওইটা সাগরে সাগরে জিজ্ঞাসা, সাগরে জিজ্ঞাসা।
আঙ্গুর সাগর ভাই কই আপনি? চারিদিকে আইেন।
সাগর ভাই, উনি কি ঘুমিনি না? উনি কই আছে? এই যে সাগর ভাই, এই সাগর ভাই কি খবর কন শুনি?
না এটা আপনার বিক্রি হইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো দেখতেছি সুন্দর সুন্দর চুড়ি আছে, কি কি সাইজের চুড়ি আছে?
কই তো
চুড়িগুলোর ডজন কত করে?
আপনার বিভিন্ন রেটের চুড়ি আছে, সবচেয়ে হাইস্ট রেট আছে 36, 30, 32, 36 সাইজও আছে বিভিন্ন রেটের।
এগুলো কোন?